বিয়ে কিংবা সন্তানের মা হয়ে গেছেন বলে জীবনে আর কিছু পাওয়ার নেই, এই ভাবনা বন্ধ করুন। বেসিক্যালি জীবন শুরু হয় তিরিশের পর থেকে। তখন হয়তো দু একটা সাদা চুল মাঝে মাঝে উঁকি দেয়, চোখের কোণে ডার্ক সার্কেল পড়তে শুরু করে, চামড়া কুঁচকে না গেলেও আগের মতো সেই উজ্জ্বলতাটা আর থাকে না ঠিকই, কিন্তু বয়স আর অভিজ্ঞতা মিলেমিশে চেহারার যে দৃঢ়তার ছাপ আসে, চোখে মুখে ব্যক্তিত্বের যে ছায়া দেখা যায়, মেয়েদের ওই রূপেই সবচেয়ে বেশি ফিটফুল লাগে। উচ্ছ্বাসের বয়সের সৌন্দর্যের চেয়েও ধীর স্থির বুদ্ধিদীপ্ত চোখ মুখ, কর্মক্লান্ত চেহারা, দায়িত্ব কর্তব্যে মলিন হওয়া হাতটার সৌন্দর্য একটু অন্যরকম হয়, কারণ মেয়েরা তো তখন নারী হয়ে ওঠে। আমাকে কে আর দেখবে, কার জন্য সাজবো, এই মনোভাব বাদ দিন। মাসে দু একবার শখের নেল পলিশটা পরুন, ধূসর ঠোঁটে বাইরে না বেরিয়ে পছন্দের লিপস্টিক লাগান, মাঝে মধ্যে পার্লার ট্রিটমেন্ট করুন আপনার সাধ্যের মধ্যে। দিন শেষে কালি পড়া চোখটায় হালকা করে কাজল দিন, আলগা খোপা করুন। অকেশন ছাড়াও এক আধ দিন পাট ভাঙা শাড়িটা পরুন না, ক্ষতি কি? অত হিসেব করে কি জীবন হয়? সদ্য স্নান সেরে উঠে খোলা চুলে আয়নার সামনে কতদিন দাঁড়াননি বলুন তো? একটু দাঁড়িয়ে নিজেকে দেখুন, এক কাপ চা হাতে কয়েক মিনিট বারান্দায় বা ব্যালকনিতে নিশ্চিন্তে বসুন, গাছ দেখুন, পাখি দেখুন, আকাশ দেখুন। রান্নাঘরে সবজি দিয়েই টুকটাক রূপচর্চা করুন, দেখুন ফ্রেশ লাগবে। অবসরে সিনেমা দেখুন, বাগান করুন, গান শুনুন, হাতের কাজ করুন। প্রফেশনালি কিছু করার পরিকল্পনা হয়তো ছিল, কিছু শেখার ইচ্ছে ছিল, হয়ে ওঠেনি। আজই শুরু করে দিন, দেখবেন আগের মতো কনফিডেন্স ফিরে পাচ্ছেন। সবসময় স্বামী ছেলে মেয়ের পছন্দসই রান্না না করে সপ্তাহে অন্তত একটা দিন নিজের পছন্দের রান্নাগুলো করুন। বিকেলে বাড়ির এক্সট্রা কাজকর্ম বাদ দিয়ে দু একদিন কাছে পিঠে হেঁটে আসুন। একা হলে একাই সই। বাজারে শুধুমাত্র সবজি কিংবা মাছ কেনার জন্য না গিয়ে মাঝে মধ্যে আইসক্রিম, পাপড়ি চাট খেতেও যান। আগের মতো টক ঝাল দিয়ে ফুচকা খাওয়ার আনন্দ নিন, দেখবেন মনের কত অবসাদ, চোখের জল গলে কখন বেরিয়ে গেছে। বাজার করার পয়সা থেকে জমানো দু পাঁচ টাকা কিংবা স্বামীর দেয়া সামান্য হাত খরচাটাও সংসারের অদিন অসময়ে কাজে লাগবে ভেবে সবটাই ভাঁড়ে জমিয়ে না রেখে কিছু কিছু নিজের জন্য খরচ করুন। একটা টিপের পাতা, একটা কাজল, একটা ছোট্ট ক্লিপ, একটা সামান্য লিপস্টিক মেয়েদের কত খুশি দিতে পারে বলুন তো? এতটুকু তো জীবন, আফসোস করে কাটিয়ে দিলে আর বাঁচবেন কবে? নিজের ভালো লাগাগুলোকে গুরুত্ব দিন। জীবনের প্রত্যেকটা ধাপের আলাদা সৌন্দর্য আছে, আলাদা গুরুত্ব আছে। কি পেলাম না এই ভাবনা সরিয়ে রেখে যতটুকু পেয়েছেন তার আস্বাদ সম্পূর্ণ নেওয়ার চেষ্টা করুন, দেখবেন ভালো লাগছে, অদ্ভুত একটা শান্তি পাচ্ছেন। চব্বিশ ঘন্টার মধ্যে নিজের জন্য একটু অন্তত সময় দিন, দেখবেন সংসারের বোঝাটা পিঠ থেকে অল্প হলেও নেমে গেছে।
শ্রান্ত ক্লান্ত মনে কোনো কাজ ভালো হয় না, তাই ফ্রেশ হওয়া খুব জরুরি। হোম মেকারদের দায়িত্ব সব থেকে বেশি, তাই যে কোনো মূল্যে নিজেকে ভালো রাখুন, নিজের পরিচর্যা করুন। একটা গাছকে নিয়মিত জল সার দিলে, যত্ন করলে সে ভালো ফল দেয়, তেমনি নিজেকে যদি অনেকটা ভালোবাসেন, ভালো রাখতে পারেন, তবেই আপনি বাকি সকলকে ভালো রাখতে পারবেন। আয়নায় নিজেকে সুন্দর দেখা তৃপ্তিই আলাদা। আর সবসময় অন্যের জন্য নয়, কখনো কখনো নিজের জন্য তো নিজেকে ভালো রাখতে হয়, তাই না? কলমে পার্বতী মোদক, কণ্ঠে পারমিতা।